সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমাদের রব, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমাদের রব। একটু চিৎকার দিয়ে বলেন না বাজান মারহাবা। আরে একটু আওয়াজ করে বলেন না বাজান মারহাবা। আমাদের মালিককে, আমাদেরকে রিজিক দেন কে? আমরা ভিতরে নিঃশ্বাস নেই, বের করি, তৌফিক দিয়েছেন কে? সব কিছুই যেহেতু আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়, সুতরাং আমার মস্তককে যদি অবনত করতে হয় আল্লাহর সামনেই করব, কোন নাস্তিকের সামনে নয়, কোন মাজার আর পীরের সামনে নয়। কথা বলেন ঠিক কিনা? হায়াত দিয়েছেন যিনি, গোলামি হবে তার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসের ভিতর থেকে তিনটা হাদিস এবং একটা হাদিসের কিছু টুকরা আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তৌফিক দিলে এই কোরআন এবং হাদিসগুলোকে সামনে রেখে আরো কিছু আয়াত, আরো কিছু হাদিসকে সামনে রেখে দু চার কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনবেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ? না পালাবেন? হ্যাঁ, থাকবেন ইনশাআল্লাহ। এই ভালো কাজে আসার তৌফিক সবার হয়, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছে তারাই আসতে পারে। এজন্য রাত্রি যেহেতু গভীর 10টায় দিতে হয় প্রধান বক্তাকে, কথা বলেন ঠিক কিনা? দিতে দিতে দিলেন হচ্ছে 11টার পরে। যাই হোক, সরাসরি আমি আলোচনায় চলে যাইতেছি। আশা করি ভালো লাগবে। কোরআন হাদিস ছাড়া কথা বলবো না ইনশাআল্লাহ। তবে আলোচনা বুঝতে হবে, মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকল বলেন আমিন। আপনাদেরকে ওয়াজের শুরুতে একটা প্রশ্ন বলেন তো দেখি, পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে যে ব্যক্তি সফল কাম হতে চায় না, সুখী হতে চায় না? এরকম মানুষ পাওয়া যাবে? সকলেই সুখী হতে চায়, সকলেই সফল কাম হতে চায়, কিন্তু সফলতা কার ভিতরে রয়েছে এই বিষয়টা নির্ণয় করতে গিয়ে পৃথিবীর অধিকাংশ মানুষ আমরা ভুল করে বসি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা রাখছে এক জিনিসের ভিতরে, কিন্তু আমরা পৃথিবীর মানুষ খুঁজতেছি আরেক জিনিসের ভিতরে। বলেন তো বাজান, পশ্চিম কালেও কি সফলতা পাওয়া যাবে? যেখানে আল্লাহ তাআলা রেখেছেন ওখানে গিয়ে কি করতে হবে? খুঁজতে হবে, তাহলে না সফলতা পাওয়া যাবে।
সফলতা কোথায় রেখেছেন এই জিনিসটা পরে বলবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা যে ভুল জায়গায় সফলতা খুঁজি এর কিছু উদাহরণ আমি আপনাদের সামনে দেব। এক নাম্বার, পৃথিবীর কিছু মানুষ মনে করে আমি যদি সুস্বাস্থ্যের অধিকারী হই তাহলে সফল কাম হয়ে যাবে। এজন্য দেখবেন কিছু কিছু দেয়ালে লেখাই থাকে স্বাস্থ্যই সকল সুখের মূল। কথা বলে ঠিক কিনা? এই কথাটা পুরাপুরি কোরআন হাদিস সাংঘর্ষিক কথা, ভিত্তিহীন কথা। তার কারণ সুস্বাস্থ্যের অধিকারী হইলেই, মোটা কাটা হইলেই, চেহারা সুন্দর হইলেই সুখী হওয়া যায়। সুখ দেওয়ার মালিক একমাত্র কে?
আল্লাহ।
বোঝানোর জন্য বলতেছি, মনে করুন আপনাদের এই মাহফিলে দুইজন চোর আসছে চুরি করার জন্য। কয়জন বাবা?
দুইজন।
এই দুই চোরের ভিতরে একজন খুব মোটা কাটা আর একজন একেবারে চিকনা, এত চিকনা এত হেমলা পাতলা যে দুই একটা মারলেই পড়ে যাওয়ার আশঙ্কা আছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, বলেন যে এই দুই চোর যদি ধরা পড়ে তাহলে জনগণ কারে বেশি ধ্যান দিবে? মোটা কারে ধ্যান দিবে, ঠিক না? আপনি না বলেন স্বাস্থ্যই সকল সুখের মূল, সব জায়গায় স্বাস্থ্য সুখের মূল হয় না, এখানে স্বাস্থ্য দুঃখের মূল। এজন্য সুস্বাস্থ্যের অধিকারী হইলেই সুখী হওয়া যায় না, সফল কাম হওয়া যায় না। পৃথিবীর আরো কিছু মানুষ মনে করে আমি যদি টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ির মালিক হয়ে যাই তাহলে সফল কাম হয়ে যাবে। বলি কিনা বলেন বাবা? কিন্তু একটা কথা মনে রাখবেন, পৃথিবীর টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স মানুষকে সুখ দিতে পারে না, সুখ দিতে পারে না। ভালো করে খেয়াল করবেন, এই যে আপনারা কোরআন পড়েন, এই কোরআনের একজন ব্যাখ্যাকারক আছে, আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। উনি এমন একটা দামি কথা বলছেন যে কথাটা দিলের ফ্রেমে বেঁধে রাখা। কোথায় বেঁধে রাখার মতো বলেন? দিলের ফ্রেমে। কি কথা? উনি বলেন, পৃথিবীর মানুষ শোনো, সুখ আর সুখের উপকরণ এক জিনিস নয়। সুখ এক আলাদা জিনিস, উপকরণ আলাদা জিনিস। কিন্তু আজকে পৃথিবীর মানুষ উপকরণকেই সুখ মনে করতেছে। কথা বলেন ঠিক? উনি বোঝানোর জন্য বলেছেন, একজন ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, ঘরের ভিতরে কন্ডিশন আছে, পাজারো গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু রাতের বেলায় ঘুমাইতে গেলে ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম ধরে না। এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বলেন? কই? উপকরণ তো সব ছিল, এসি ছিল, পাজারো গাড়ি ছিল, ঘরের ভিতরে সুন্দর খাট ছিল, কিন্তু সুখ নাই। তাহলে বুঝতে হবে সুখ দেওয়ার মালিককে। আর একজন ব্যক্তির কিচ্ছু নাই, তার সোফা নাই, পাজারো গাড়ি নাই, এয়ার কন্ডিশন নাই, কিন্তু দিল ভরা আল্লাহ তাআলার মহব্বত আছে। মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডি রাসূলের সুন্নাত দ্বারা সাজাইছে, পরিবারটাকে রাসূলের সুন্নাত দ্বারা সাজাইছে।
Islam Tv system.
এ তো এমন বাদশা, রাতের বেলা ঘুমাইতে যাইতে দেরি হয়, ঘুম আসতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? সুখ দিল কে?
আল্লাহ।
উপকরণ তো নাই। তাহলে বোঝা গেল উপকরণ ছাড়াও যিনি সুখ দিতে পারেন তিনি কে?
আল্লাহ।
সুতরাং ভরসা যদি করতেই হয়, তাওয়াক্কুল যদি করতেই হয়, কার উপরে করবো? আল্লাহ তাআলার উপরে। কোন নাস্তিক, বেঈমান, কোন মাজার, কোন পীর, এইগুলোর উপরে ভরসা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ভরসা হয় একমাত্র কার উপরে বলেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আপনাদেরকে বোঝানোর জন্য বলি, মনে করুন আপনাদের এলাকার 10 জন যুবক মাছ মারার জন্য গেছে বগুড়ার করতোয়া নদীতে। কোন নদীতে বলেন?
বর্তমানে দিতে
এই 10 জন ব্যক্তি মাছ মারার জন্য নেমেছে। এই 10 জনের ভিতর থেকে 9 জন কোনো মাছ পায় নাই। একজন বিশাল বড় একটা বোয়াল মাছ পাইছে। এই বোয়াল মাছ পাওয়ার পরে সে খুব খুশি, খুশিতে আত্মহারা হয়ে বোয়াল মাছটা একেবারেই নদীর কিনারে রাখছে। কোথায় রাখছে?
নদীর কিনারে
একেবারে নদীর কিনারে। রাইখা আনন্দে আত্মহারা হয়ে লাফালাফি করতেছে, বোয়াল পাইছি, বোয়াল পাইছি, বোয়াল পাইছি। বলেন তো বাবা, বোয়াল মাছের কি চোখ আছে কিনা? আছে। বোয়াল মাছ তাকায় দেখে মালিক লাফায়, তো মালিকের লাফ দেওয়া দেখে বোয়াল মাছের লাফ দিতে মন চাইছে, এক লাফে গিয়া নদীর ভিতরে কি পড়ে গেছে। এটা একটা উদাহরণ, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। বলেন তো বাবা, এই যে 10 জন ব্যক্তি মাছ মারার জন্য গেল, বাকি 9 জন পায়নি শুরু থেকে, আর একজন ব্যক্তি পাওয়ার পরে হারাইল, তাহলে এই 10 জনের ভিতরে সবচেয়ে কষ্ট আর দুঃখ কার বেশি হবে বলেন?
যাই পায়া হারাইছে
একজনের, জানেন যে পাওয়ার পরে কি হয়েছে? হারাইছে।
হারাইছে।
এখন আসেন দুনিয়ার সম্পদের কাছে। দুনিয়ার সম্পদ দুই অবস্থা থেকে খালি নয়। আজকে আপনার হাতে আছে, আগামীকাল আপনার হাতে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? অথবা আরেকটা অবস্থা কি? আজকে আপনার সম্পদ, আপনার গাড়ি, আপনার ভাই আপন জায়গায় আছে, কিন্তু এমন এক সময় আসবে আপনি দুনিয়াতে থাকবেন না।
না।
এই দুই অবস্থা থেকে কি নয়? তাহলে আপনার কি, আমার কি, এই বিষয়টা আমার আপনার জানা দরকার। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই কথাই আল্লাহ রাসূল আজ থেকে 1500 বছর পূর্বে আমাদেরকে বলে গেছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: يتبع الميت ثلاثة। বলে পৃথিবীর মানুষ শোনো, একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে।